হিন্দু ধর্ম ও জৈন ধর্মের একটি পবিত্র স্থান হলো বুদ্ধগয়া। এই বুদ্ধগয়াতে আপনারা বিভিন্ন ধরনের মন্দির পেয়ে যাবেন, যেটা দেশ বিদেশে আছে। আর এই বুদ্ধগয়া হলো বিহারের একটি রাজ্যে অবস্থিত। কলকাতা থেকে যারা আসবেন তারা ট্রেনে করেও আসতে পারেন। হাওড়া স্টেশন বা কলকাতা স্টেশন থেকে আপনারা অনেক ট্রেন পেয়ে যাবেন যেটা গয়া পর্যন্ত আসছে। আর যারা বাসে করে আসতে চাইছেন, বাবুঘাট থেকে অনেক বাস আছে যেগুলো বুদ্ধগয়া পর্যন্ত বা গয়া পর্যন্ত আসছে। আমি অবশ্য এসেছিলাম বাসে। আর আপনারা যদি চান নিজেদের পার্সোনাল গাড়ি থাকলে আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আর আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এই বুদ্ধগয়াতে এসে অনেকে হোটেলের সমস্যায় পড়ে, আর আমি কয়েকটি হোটেল আপনাদেরকে দেখাবো, আপনারা এখানে গাড়িতে করে আসলে থাকতে পারেন। চলুন দেখানো যাক।
এটা হচ্ছে হোটেল টেম্পল ভিউর রিসেপশান। চলুন রুম দেখাই। এগুলো হচ্ছে রুম। রুমটা দেখুন, এটা কিন্তু নন এসি। প্রথমে ঢুকেই বাথরুম পেয়ে যাবেন ডান দিকে, যেখানে বেসিন, কল, খুব সুন্দর একদম ক্লিন ঝকঝকে একদম একটা খুব সুন্দর টয়লেট, বেশ বড় কিন্তু টয়লেটটি। আর রুমের মধ্যে দেখুন যে তিনখানা বেড আছে, মানে তিনজন এখানে ঘুমোতে পারবেন। একটা ডাস্টবিন দেওয়া আছে, একটা অল আউট আছে, পর্দা আছে। তবে এটা কিন্তু নন এসি। এই নন এসি রুমগুলো কিন্তু আটশো থেকে শুরু আছে। আর মানে বাইরের থেকেই এরকম ব্যালকনি থেকে এমন সুন্দর ভিউ দেখতে পাবেন। আর এটা আর একটা রুম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো প্রথমে ঢুকেই ডান দিকে একটা বড় টয়লেট আছে। টয়লেটগুলো কিন্তু সবগুলোই একই টাইপের আছে, দেখুন খুব পরিষ্কার। এটা তো দেখুন ট্রিপল বেড আছে, এটাও কিন্তু নন এসি। এখানেও দেখুন এটা অল আউট দেওয়া আছে, খুব সুন্দর। এখানেও একটা টেবিল চেয়ার দেওয়া আছে, আর দুটো বেডের মাঝখানে কিন্তু একটা সুন্দর বড় কার্পেট দেওয়া আছে। এটি আর একটি রুম, এটাও হচ্ছে দেখুন এই ঘরে আবার কিন্তু এক্সট্রা টিভি দেওয়া আছে। এটা তো একটা টেবিল চেয়ার আছে, একটা ফটো আছে, প্লাগ পয়েন্ট সবই করা আছে। ওপরে কিন্তু খুব সুন্দর ফল সিলিংও করা আছে। আর এই প্রত্যেকটির রুম থেকে কিন্তু আপনারা খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন, যেটা বাইরে দেখতে পারবেন। আর এই যে রুমগুলো দেখছেন সবগুলোই কিন্তু ডিলাক্স রুম আছে, খুবই ভালো। আর এরও টয়লেটটা অনেকটাই বড়। এগুলো সবকটাই আমি আপনাদেরকে নন এসি রুম দেখালাম। দেখুন টয়লেটটাও অনেক বড়, অনেক সুন্দর, পরিষ্কার আছে। চলুন আর কয়েকটা রুম আমি দেখাই আপনাদেরকে। রুমে এই পাশে রুমগুলোতে লোক আছে, তাই আমি একটু এই রুমটা দেখাই। এই রুমটা দেখুন অনেক বড়, টয়লেটটা দেখুন সবকটা কিন্তু একই টাইপের, অনেক বড়। দেখুন বেসিন আছে, কলগুলো খুব সুন্দর, খুবই ভালো, দেখুন বড়। আর এটা কিন্তু এসি রুম আছে, এটাতেও টিভি আছে, একটা ডাস্টবিন দেওয়া আছে, একটা টিভি চেয়ার, টেবিল চেয়ার আছে, উপরে এসি আছে। আর এখানেও দেখুন তিনজন মাল্টিপল বেড আছে, তিনজন মানুষ থাকতে পারবেন। একটা বাচ্চাও যদি থাকে আপনারা ডবল বেডের সাথে নিয়ে থাকতে পারেন। এই এসি রুমগুলোতে কিন্তু এক্সট্রা দুটো করে কম্বল দেওয়া থাকবে, যেহেতু ঠান্ডা লাগলে। আর প্রত্যেকটা বেডের সাথে কিন্তু আপনারা তাওয়াল পেয়ে যাবেন, সাবান পেয়ে যাবেন, যেটা বাথরুমে দেওয়া আছে। এখানে কিন্তু সাবানও দেওয়া আছে, খুবই পরিষ্কার। এই দেখুন এই আর একটি রুম, এটাতেও দেখুন কম্বল দেওয়া আছে, তাওয়াল দেওয়া আছে। ডিলাক্স রুম খুব ভালো, চেয়ার টেবিল আছে, এখানে খাবার খেতে পারেন। এখানে একটা নিচে এসি আছে, এখানে একটা টিভি আছে। আর এর ব্যালকনি থেকেও অনেক সুন্দর ভিউ আছে। রুমগুলো অনেক বড় আছে, খুব পরিষ্কার। মোটামুটি কিন্তু এখানে যে কটা আমি রুম দেখলাম সবকটাই কিন্তু অনেক বড় বড় আছে। উপরে ফলস সিলিং করা আছে, পাখা আছে। আর এক্সট্রা যদি আপনাদের কোনো কিছু দরকার হয়, হোটেলের যে ম্যানেজার আছে বা মালিক আছে, আপনারা যদি বলেন ওনারা কিন্তু দিয়ে দেবে। এটা একটা কমিউনিটি হল আছে, অনেক বড়। এখানে কিন্তু আপনারা যদি প্রোগ্রাম করতে চান করতে পারেন।
मेरा नाम राकेश कुमार है, मैं टूरिस्ट गाइड हूँ बिहार टूरिज्म से, और मेरा होटल का नाम होटल टेम्पल व्यू Bodhgaya है।
और यहाँ पे अगर कोई आएगा तो कैसे आएगा, आपका कौन सा लोकेशन पे है?
ये Bodhgaya का सेंटर पॉइंट कालचक्र मैदान है और ये कालचक्र मैदान से सौ मीटर की दूरी पर महारानी रोड में है।
अच्छा, अगर कोई किसी का पर्सनल गाड़ी है तो गाड़ी से आ सकते हैं, पर यहाँ पे गाड़ी पार्किंग का जगह है?
हाँ हाँ, हमारे पास में गाड़ी पार्किंग का भी जगह है, हमारे पास में किचन भी है। जो अगर कोई ग्रुप वगैरह आएंगे तो खुद का खाना बनाना चाहते हैं उसके लिए किचन भी है। इसमें हमारा कॉन्फ्रेंस हॉल भी है। इसमें अगर कोई मीटिंग, मेडिटेशन, पूजा पाठ वगैरह करना चाहते हैं तो उसके लिए भी कॉन्फ्रेंस हॉल है। तो और अगर कोई बड़ा इवेंट भी करना चाहते हैं तो इशारा पर यहाँ पर हम लोग ऑर्गेनाइज कर देते हैं। अभी हमारा इस होटल में टोटल पच्चीस कमरे हैं, जिसमें से जिसमें से दस एसी हैं जो डिलक्स हैं और पंद्रह नॉन एसी है और एक कॉन्फ्रेंस हॉल है।
अच्छा, और आपका ये होटल का प्राइस कितना से स्टार्टिंग है?
ये सब हमारा जो हाई सीजन है वो अक्टूबर से लेके मार्च तक है, जिसमें हम लोग दो हज़ार रुपया प्लस जीएसटी, क्योंकि मेरा जितने भी रूम है सारे में एक डबल एक सिंगल, मतलब तीन लोगों का सोने का कैपेसिटी है। तो इसके लिए हम लोगों ने दो हज़ार प्लस जीएसटी रखते हैं। ऑफ सीजन में हम लोग बारह सौ से लेके पंद्रह सौ तक के हम लोग रूम दे देते हैं।
अच्छा, और जो नॉन एसी वाला वो रूम?
नॉन एसी वाला आठ सौ और हज़ार रुपया।
आठ सौ और हज़ार रुपया। अच्छा, ये फ़ोन करके बुक कर सकते हैं कि कैसे बुक करेगा आपका रूम?
हाँ, फ़ोन करके भी बुक कर सकते हैं। हमारा फ़ोन नंबर है, हमारा एम एम टी पर हम हैं, nine nine three four two nine zero nine double seven.
अच्छा, ये नंबर पे कॉल करके बुक कर सकते हैं।
जी हाँ।
और कोई अगर साइट सीन घूमना चाहते हैं, गाड़ी का व्यवस्था है? अगर कोई Bodhgaya के नालंदा राजगिरी भी घूम सकते हैं।
राजगीर नालंदा की दूरी सौ किलोमीटर है, पटना यहाँ से एक सौ किलोमीटर है, वैशाली यहाँ से एक सौ तीस किलोमीटर है, बनारस यहाँ से दो सौ बीस किलोमीटर है। तो ये जितने भी और ख़ास कर कर के हमारे स्थानीय प्रसिद्ध ढुंगेश्वरी है, गया का जो विश्व प्रसिद्ध जो तीर्थ स्थल है जहाँ पर लोग पिंड दान करने के लिए आते हैं, वो वहाँ पे यहाँ से दस किलोमीटर की दूरी पर है। तो जितने भी प्रमुख तीर्थ स्थल हैं वो Bodhgaya के आसपास में हैं।
सर, अगर यहाँ पे आके अगर कोई खाना वाना डिनर लंच के लिए आपका तो दुकान है, मैंने आप मेरे वीडियो में आपका दुकान भी दिखाऊंगी क्योंकि मैंने भी आपका दुकान में खाना खाए थे। अगर कोई मेरे व्यूअर्स आपके यहाँ पे आके रूम लेना चाहते हैं तो उन लोगों को क्या डिस्काउंट मिलेगा?
हाँ, ज़रूर मिलेगा। आपका ट्रैवल गाइड का नाम लेते ही मैं उनको पंद्रह परसेंट तक उनको डिस्काउंट दूंगा। और यहाँ पर जितने भी पर्यटक स्थल है उन सब पर मैं, क्योंकि मैं एक पर्यटक गाइड भी हूँ, तो मैं उनको दिशा निर्देश भी करूँगा कि कहाँ कहाँ घूमने का अच्छा जगह है और एक उचित माध्यम में जो ट्रांसपोर्ट का व्यवस्था होता है वो भी हम उसको उपलब्ध करा देंगे।
ঠিক আছে, thank you. এই দাদার সাথে আমি একই বাসে করে বুদ্ধগয়াতে এসেছি। দাদার সাথে আলাপ হয়েছিল আমার বাসেই, তো দাদা আমাকে এই হোটেলে নিয়ে এসেছে, কারণ এই দাদা এই হোটেলের ম্যানেজার আছে। আপনারা কিন্তু আসলে দাদা অনেক হেল্প করবে আপনাদেরকে, আমাকেও করেছে অনেক হেল্প, গাড়ি ঠিক করা থেকে শুরু করে সমস্ত দিক থেকে দাদা প্রচুর হেল্প করেছে আমাকে।
নাম্বারটা number welcome eight nine one zero one seven double four eight one, এটা আমার নাম্বার।
thank you দাদা। আপনার নাম্বারটা একবার বলে দিন।
যদি আপনি কলকাতা থাকেন ওখানে আমি ফোন করবেন, আমি ওখানে রুমটা রেখে দেবো। বা এভরি কিছু মানে কিছু মানে কোথায় ঘুরতে যাবেন আমাকে বলবেন, আমি সব অ্যারেঞ্জ করে দেবো এখানে।
দাদা খুব ভালো, আমাকে সত্যি খুব হেল্প করেছে, thank you দাদা।
Welcome, welcome ma'am.
আর এই বুদ্ধগয়ার আশেপাশে কিন্তু অনেক হোটেল আছে যেগুলো আপনারা চাইলে এই বুদ্ধগয়াতে এসেও বুকিং করতে পারেন। দেখুন এখানে কিন্তু পরপর প্রচুর হোটেল আছে, আর এই আশেপাশে যেসব টেম্পলগুলো আছে আপনারা চাইলে কিন্তু এগুলো লোকালভাবে এগুলো কিন্তু পায়ে হেঁটেও ঘুরতে পারেন না। যাদের পায়ে প্রবলেম আছে তারা কিন্তু এই সামনেই দেখবেন টোটো অটো দাঁড়ানো থাকে, আপনারা ওদের সাথে কথা বলে এই সামনে যেসব টেম্পলগুলো আছে এইভাবে ঘুরে নিতে পারেন। আর এই গলিতে গলিতে আশেপাশে কিন্তু অনেক খাবারের দোকান আছে, যেখান থেকে আপনারা ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছুই এখান থেকে সারতে পারেন। এখানে অনেকগুলো এরকম ভালো ভালো হোটেল আছে যেখানে আপনারা খাবার খেতে পারেন। আর আমি আমার ভিডিওতেও দেখা দেবো এর পরের ভিডিওতে যেগুলো আমি বুদ্ধগয়াতে সাইট সিন করেছি, সেই ভিডিও নিয়ে এর পরের এপিসোডে আসছে খুব তাড়াতাড়ি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে দেখা হচ্ছে আবার আর একটি ভিডিওর সাথে।